বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত। তুমি এমন থাকো নর্মাল, হাত তুমি প্রার্থী।
জয় নিয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ আমরা ভারতীয় জনতা পার্টি এমন একটা দল যার কাজের ভিত্তিতে সব কিছু বিচার করা হয়। এই কারণে আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে জয়ী হবই, এটা কোনো দ্বিধাবোধ নেই। আর আমি আজকে আমার কনস্টিটিউয়েন্সি পশ্চিম চাম্পামুড়া গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ড, এক নং ওয়ার্ড এবং তিন নং ওয়ার্ডে জনসম্পর্ক অভিযানে বেরিয়েছি।
আপনার বিপক্ষে যে দাঁড়িয়ে আছে, মানে কি বলবেন, মানে আপনি?
ওরা তো শুধু কি করবে, ওদের সম্বন্ধে কথা বলতে গেলে আমাদের মানে লজ্জা পায় ব্যাপারটা। হঠাৎ করে কোথায় থেকে যেন উড়ে আসে, নির্বাচনে আসলে পরে উড়ে আসে, সারা সারাটা বছর সারাটা মানে দিন তারা যে কোথায় লুকিয়ে থাকে তার তাদের কোনো খোঁজ পাওয়া যায় না।
জয় হওয়ার পরে আপনার প্রথম কাজটা কি থাকবে?
জনগণের জন্য কাজ করব, জনগণকে কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, এলাকা কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, মানে মাতৃশক্তিকে কিভাবে বৃদ্ধি করা যায়, যেটা আমাদের মাননীয় বিধায়ক শ্রী রতন চক্রবর্তী মহোদয়ের চিন্তাধারা, আমরা এই চিন্তাধারা নিয়ে কাজ করতেছি।
আপনার পরিচয়টা?
আমি শ্রীকৃষ্ণজিৎ দাস, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের এগারো নং আসনের প্রার্থী।
माता की जय, भारत माता की जय, बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, वंदे वंदे वंदे।